হাই গাইস, সবাইকে বলি গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি কিন্তু খুব একটা ভালো নেই, যেই কারণে কিনা এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। কারণ সারাদিন বলতে গেলে আমার মাটার ওই বাড়িতে খুবই শরীর খারাপ, তারপর এই বাড়িরও মায়ের খুবই শরীর খারাপ, তো এই নিয়ে ভীষণ টেনশানে আছি, আর সত্যি কিছু ভালো লাগে না। আর এদিকে ছেলেটারও হালকা জ্বর, সর্দি, কাশি, আর এসবের মধ্যে কি আর ভিডিও করা যায়? কিচ্ছু ভালো লাগছিল না, এই জন্য ভাবলাম যে দেখি সন্ধ্যে থেকে একটা ভিডিও স্টার্ট করি, কারণ ঠিক মতন তোমাদের ডেইলি ভিডিও দেওয়াই হচ্ছে না, ওলট পালট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে না, কালকে যেহেতু ভিডিও দিতেই হবে, ওই জন্য ভাবলাম আজকে থেকে স্টার্ট করি। তো চলো দেখতে থাকো কী করি না করি, I hope ভিডিওটি দেখতে ভালো লাগে। এখানে উচ্ছে আর আলু ভাজছে, আজকে রাতে উচ্ছে আলু ভাজা আর এই যে ডাল হবে। তো এখানে আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এই যে ডাল ফুটছে, হলেই হয়ে যায় রাতের রান্না। দেখো আজকে আবার লুডো খেলা শুরু হয়ে গেছে, 9:30 বাজে লুডো খেলা।
লুডো খেলা কর, লুডো খেলা কর না, ফোন না, লুডো খেলা চালু কর না।
এই যে লুডো খেলবে, কে জেতে লাস্টে বলবো তোমাদের। দেখো গাইস, 12:22 বাজে, এখনই সবে লুডো খেলা শেষ হলো। আমি একবার হেরেছি, তিনবার জিতেছি, চারবার খেলা হয়েছে। ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার বাবা ঘুম থেকে উঠে গেছে।